Welcome to Manipur, Rahul ji.
Welcome to Manipur का राहुल जी।
আজ তৃতীয়তম দিনে ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে মণিপুরে এবার জনজাতি ভোটাররা সরাসরি কিন্তু রাহুল গান্ধীর প্রশংসা করছেন। একেবারে দেখতে পাচ্ছেন, সরাসরি ত্রিপুরার উত্তর পূর্বের রাজ্যে এবার প্রবেশ হবে। কেননা মণিপুর থেকে মহারাষ্ট্র ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে এবার রাহুল গান্ধীর অভিনব উদ্যোগের প্রয়াসকে স্বাগত জানাচ্ছেন জনজাতি ভোটাররা। আপনারা দেখছেন Sobuj banga news। 2024-এ এবার হাড্ডাহাড্ডি লড়াই করবেন রাহুল গান্ধী বিজেপির নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, এমনটা ইঙ্গিতপূর্ণ রাজ্যবাসীর দোরগোড়ায়। মণিপুর উত্তর পূর্বের রাজ্যের লোকসভার আসন সংখ্যা খুবই কম, কিন্তু মণিপুর সহ বেশ কয়েকটি রাজ্যে 100টার বেশি আসনে এবার ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে সকাল সকাল শীতের আমেজে। এদিকে ত্রিপুরার কংগ্রেস সভাপতি সরাসরি আশিস কুমার সাহা এবং 6 আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মনরা যান রীতিমতো ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে। এবার আবারও জোরালো আওয়াজ হচ্ছে। দেখার একটা বিষয় রয়েছে, এপ্রিল মাসে সম্ভবত ভোট যদি হয় তাহলে সময়টা খুবই কম। তাই এবার রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে তিনি হাত জোড়হাত করে জনজাতি ভোটারদের কাছে পৌঁছে যান এবং তিনি কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানালেন এবং অভিনব উদ্যোগের প্রয়াসে জনজাতি ভাই বোনেরা সেটাই কি কংগ্রেসের ওপর ভরসা রাখতে পারবে? 2024-এ দিল্লির মসনদ দখল কার দখলে থাকবে, এটাই এখন দেখার বিষয়। আমরা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে দেখেছিলাম জনজাতি ভোটাররাই কংগ্রেসকে বিরক্তকর করছে, অর্থাৎ কংগ্রেসকে ভোটই দিচ্ছে না। সেক্ষেত্রে বিরোধী ভোট ভাগ বসিয়ে বিজেপি মসনদ দখল করেছিল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। সেই রকম পেরে উঠতে পারেনি বন্ধুর নাম সুদীপ রায় বর্মন। এটাই স্বাভাবিকভাবে বাস্তবে রূপরেখা মানচিত্র আগামী দিন কোন পথে এগিয়ে যাবে। তৃতীয়তম দিন ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে সুদীপ রায় বর্মন।